প্রতিটা বাবা মাই চায় তার আদরের সন্তানগুলো তাদের কাছে থাক, সবসময় ভালো থাক, হাসি খুশি থাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে যাবেন প্লিজ। এই ব্যাগটার মধ্যে আসলে কি আছে? ব্যাগের মুখটা খুলতে আমার অনেকক্ষণ টাইম লাগছে, এত শক্ত করে গিটুটা দিছিল আমার মায়ের। যাই হোক, তো আমি হচ্ছে অবশেষে ব্যাগটা খুলে নিলাম। বাবা মা সবসময় চায় নিজের সন্তানগুলো নিজেদের কাছে থাকুক, ভালো থাকুক। সবসময় বাবা মার একটাই চাওয়া, যেমনটা আমি আমার সন্তানের জন্য চাই। আমার এক ভাই আসছিল কিছুদিন আগে, তো আমার মা হচ্ছে ব্যাগ ভর্তি করে আমার জন্য অনেক কিছুই পাঠাইছে। তো সেটাই আমি আপনাদের সাথে সবগুলো শেয়ার করব, যেহেতু আমি কখন কি করি, কোথায় যাই, আমার ভালো মন্দ সবই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে কিছুদিন আগে অনেক বড় একটা অনুষ্ঠান হয়েছিল, তো আমি যাইতে পারি নাই, কারণ আমার ছেলে পরীক্ষা ছিল ওই সময়, সেজন্য যাওয়া হয় নাই। তো আমার মা হচ্ছে সব কিছু আমার জন্য একদম ব্যাগ ভর্তি করে ফ্রিজে রেখে দিয়েছিল। আর মা তো মায়ে, মায়ের মতো কি আর কেউ হয় বলেন। আমাকে ফোন দিয়ে বলতেছে ওরা আমাকে অনেক মিস করছিল, আর যখনই খাইতে গেছে তখন আমার কথা মনে হয়েছে। আমার মা সব কিছু এক এক করে আমার জন্য গুছিয়ে রাখছে। আর আমার তিন ভাইয়ের বউ অনেক ভালো মাশাল্লাহ, ওরা কিন্তু আমাদেরকে বোনের চোখে দেখে। মা আগে একটা কথা বলতো, যখন মা হবি তখন বুঝবি, এখন কিছুই বুঝবি না। সন্তান যে কত আদরের জিনিস, সত্যি এখন এই কথা হারে হারে ফিল করতে পারি যে সন্তান কতটা মায়ার আদরের জিনিস। পুরোটা ব্যাগের ভিতরে কি ছিল সেটা দেখি চলেন। তো এখানে ছিল রান্না করা গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, কাঁচা গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, শিলকাপ মাছ, বাইং মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, এখানে অনেক কিছু ছিল, যেহেতু সবগুলো পলিথিন ভর্তি ছিল। তো আমি হচ্ছে খুলে দেখাচ্ছিলাম না, কারণ ফ্রিজে রাখবো হয়তো বা উপর দিয়ে দেখা যাচ্ছে দেখেন। আর এই ভিডিওটা ছিল অনেক দিন আগে, যেহেতু প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করতে হয়, তো এই ভিডিওটা আর এডিট করা হয় নাই। তো আজকে হচ্ছে এডিটটা কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম কোথা থেকে আনছি আমি এই শিলকাপ মাছ, সবে আপনাদের সাথে শেয়ার করবো। তো এই মাছটা আমার মা দিছিল, এই সেই শিলকাপ মাছ। অনেকদিন হয়েছে তাল খাওয়া হয় না, তো মাকে বললাম মা আমি তাল খাবো, মা আমার জন্য তালের রসও দিল এখানে। তো এখানে আমার খুবই পছন্দের একটা মাছ পাঙ্গাস মাছ, যেহেতু আমি মাছ অনেক পছন্দ করি, সবাই জানে পাঙ্গাস মাছটা আমার প্রিয় মাছ। তো তাই হচ্ছে আমার জন্য একটা পাঙ্গাস মাছ দিল। পাঙ্গাস মাছটা ছিল প্রায় তিন চার কেজি, যদি এমনি ছোটো দেখা যাচ্ছে। এত কিছু পেয়েও আমি কিন্তু এতটা খুশি হই না যতটা খুশি হয়েছি এই পাঙ্গাস মাছ দেখে। পাঙ্গাস আমার খুবই ভালো লাগে। আর এই মাছটা কি দিয়ে রান্না করলে ভালো হবে বলেন তো? আর বাসায় আজকে কোনো সবজি ছিল না, তাই জানলা দিয়ে দেখতেছিলাম সবজি মামা বসছে কিনা, যেহেতু এখানে একজন বসে, ওই যে বসছে উনি। তো বাইরে অনেক কুয়াশা যেহেতু শীতকাল। তো আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।